আজকো নেত্রকোনা জেলার ভিতরে এমন একটা রাস্তার সাথে আপনারা পরিচয় করা যে রাস্তাটা দেওয়ার পরে আপনারা অনেকে কিন্তু অবাক আপনারা কইবেন যে বা এটা কি রাস্তা হয়ে যায় হাসপাতালে যাওয়া লাগে না করে দিতেছে নেত্রকোনা রাজুর বাজার টু বাজার পর্যন্ত যে রাস্তাটা আছে এই রাস্তাটাই কিন্তু এমন একটা অদ্ভুত রাস্তা যারা ওই আপনার সাথে পরিপূর্ণ পরিচয় করা এই রাস্তার বিষয়ে কিছু সুনাম প্রথমে গায়ে তারপরে ওই আরো মূল্যবান কিছু কথা কইম সবটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখুন যে বাজারের আশেপাশে যে এলাকাটি আছে এলাকার থেকে কোন রুগী যদি নেত্রকোন হাসপাতালে উদ্দেশ্য অত বা ডক্টরের উদ্দেশ্য দেয় তাহলে রাস্তা রাস্তার পরিস্থিতি দেখে অটোমেটিক সুস্থ বাড়িতে ফিরে বাধ্য হয় এই কথাটা আপনারা কইবেন যে বাইরে কোনো কথা তাহলে আমরা এত করে ডক্টর দেয় তাহলে তো আপনারা এই রাস্তা গেলেই তো আমরা রুগীটা সুস্থ তার হ্যাঁ আইন যে আপনারা বুঝবেনি রে আমার মুখ থেকে কিছু কিছু কথা এই ভিডিওতে শুনে আপনারা অনেক তিতা লাগলো কথাটি কিন্তু আসলে আপনারা যারা বুঝবেন তারা কিন্তু কথাটি আসলে মিষ্টি হিসাবে নিবেন গভীরভাবে একটা বিষয় কি চিন্তা ভাবনা করে দেখুন যদি কোনো গর্ভবতী মা বোন যদি এই রাস্তাতে লয়ে যাওয়া হয় তাহলে তারা কি পরিস্থিতি রইবে একবার চিন্তা করবে দেখছেন আর যারা বৃদ্ধ মা বাবা আছে তারা যদি এই রাস্তাতে যায় তাহলে ভয়ানক কি অবস্থা রোব তারা আড্ডি উড্ডি কি জায়গা থাকবে আমার তো মনে হয় না আর বাকিটা বলা তো লোকে আমার নানি নানা না তারা এখন বাচ্চা নাই যদি বাচ্চা থাকতো তাহলে এই রাস্তাটা যাইতে তারা আড্ডি কুড়লে মাথা উঠতে লো কেন হয়তো আপনারা মনের মধ্যে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে ভাই তারা বুড়া মানুষ যার কারণে এই রাস্তাটা চলতে পারে না আরে ভাই আমি নিজে কি বুড়া হয়ে গেছি এখনো কিন্তু যুবকের কাতার হয়ে কিন্তু আছি তারপরও আমি যে গাড়ি চালাই মাঝে মধ্যে কমরের আড্ডি মুজাজ খান্দ উঠতে পারে ভাই বিশ্বাস করেন কথা নিজে কত মন থেকে কইতেছি সত্যি প্রকাশ করতেছি আমি কারো দালালি করতেছি না আমি বাফের পর্যন্ত যেহেতু না আমার নাই একটা সময় নেত্রকুণা রাজুর বাজার থেকে রাজুর বাজার থেকে কিন্তু রাস্তাটা একদম ফিস করা হয়েছে তবে ডিগজান থেকে শুরু করে শিদলি বাজার ভুবা মুর পর্যন্ত যে রাস্তাটা বাঙ্গার অবস্থাটা কিন্তু আসলে আপনারা বুঝা না আপনারা যারা ইনতে করুন আপনারা কমেন্ট সেকশনে একটু বিস্তারিত আলোচনা করুন যে এই বাংলা রাস্তা মোটু সিএনজি চলে এই সময় মানে এমন ভাবে কমরটা দুলায় দুলায় গাড়িটা চলে মানে সাথে যদি একটা নাগিন ড্যান্সের যদি গান্ডা লাগাই দেওয়া যেত তাহলে কি সুন্দর যা দেখা গেল এটা আসলে কয়ে বোঝা না সবচেয়ে বেশি আমি নিজে কষ্ট পাইছি কয়েকদিন আগে আমার ছোটো মামা হইল গো অসুস্থ আছেন রাত গইল একটা সিএনজি দিয়ে লয়ে গেছিলাম এত পরিমাণ দেরি স্যার এত পরিমাণ ঝাঁকি দিছে মানে মামার অবস্থা আরো সিরিয়াস হয়ে গেছে এমনি মানুষ এই রাস্তাতে যারা নিয়মিত চলাফেরা করে এই রাস্তাতে যারা গাড়ি চালায় সবাই কিন্তু আসলে তার মনের মধ্যে বিশাল বড় একটা কষ্ট হলে তারপরে কিন্তু চলাফেরা করতেছে কিন্তু কোয়ার জায়গা নাই আমরা কার কাছে কই আমরা সাধারণ জনগণ আমি এই দেশের সাধারণ একজন নাগরিক আমার কথা খেলা শুনবো আর আছেই খেলা শুনার মতন কেন তবে এটুকু আশা রাখতেছি কর্মকর্তার সামনে পড়ে তাহলে বিবেচনা করুন যে রাস্তাটা বিষয়ে কিছু যায় কিনা জনগণের মনে একটু শান্তি দেওয়া যায় কিনা আর যারা নেত্রোনা জেলার ভিতরে আমার এই ভিডিওটা দেখবেন আপনারা মির্জাফরের ফরের না দেয় আপনারা ভিডিওটা একটু শেয়ার করুন যে কারণ এই রাস্তাটা কিন্তু আসলে ঠিক হওয়াটা অত্যন্ত জরুরি মানুষ অনেক ভোগান্তির মধ্যে আছে যারা এই রাস্তার দায়িত্ব আছেন আপনারা উদ্দেশ্যে রিকোয়েস্ট করতেছি আকুল আবেদন জানাইতেছি আপনারা সুস্থ মানুষের কথা খেয়াল না করে হইলে কমপক্ষে হইলো কি আপনারা রুগীরা উদ্দেশ্যে খেয়াল করে রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করার চেষ্টা করেন আপনারা যারা পুরুষ মানুষ আছেন অতিরিক্ত আপনারা এদের মধ্যে মার্কেট করার লাগে আপনার আসেন আপনারা উদ্দেশ্যে সিক্রেট একটা বুদ্ধি দেওয়া যায় বুদ্ধির ইচ্ছা হলে আপনারা মানতে আপনারা মার্কেট করে দেওয়ার লাগে যদি চাপ দেয় তাহলে আপনারা সিদ্ধি বাজার তাহলে দেখবেন এই রাস্তা যাই হোক অনেক কথা বার্তা খুশি কথার মধ্যে যদি কোনো ভুল হয় তা অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন কারণ আমি যেহেতু মানুষ আমার ভুল হইতে হয় রেডি স্বাভাবিক ভুলটি কমেন্ট বক্সে তুলে তুলনায় এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে যাই হোক আল্লাহ ভালো আপনারাও সুস্থ আমার দাদাই করুন যেন আমার দাদা করলে কিন্তু ফেরাস তারা ঠান্ডা মারে ঠান্ডা করে আমার সব আপনি যত বড় ফ্রেশ রেন্টের ফুল হয় না